আস্তে সোজা করে একটু। Ready? Start.
Sushovan Remix.
আস্তে। মশাই আপনি একটু মঞ্চের কাছে আসবেন। এবারের প্রতিযোগিনী মৌসুমী দাস, প্রতিযোগিনী মৌসুমী দাস।
বলতে পারলে আমি দেখি না, আমার আসে যাচ্ছে ওইখান থেকে এইটুকু দেখে এলাম, ভালো আসার সাথে সাথে চলে এসেছি।
আরে এর বেলায় ছোট
এ হাড়ি জীবনে ফাটবেও না।
তো ঠিক আছে, চলো।
Hello guys, welcome back to my channel. তো চললাম আরও একটি নতুন blog ভিডিও নিয়ে। তো ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে এখন আমি চলে এসেছি ক্লাবে। আমাদের ক্লাবে যে পুজো হচ্ছিলো এর আগেও অনেক ভিডিও দিয়েছি। তো আজকে হচ্ছে প্রতিযোগিতা। তো আমি আসার সাথে সাথেই খেলা শুরু করে দিয়েছি, দেখতেই পেলে প্রথমেই খেলা শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে আমার বোন, এখন বোন খেলছে। তো আমি তো সত্যি কথা বলতে আমি এখানে এসে পৌঁছাই দেখিনি যে হাঁড়িটা কোথায় আছে, ঠিকঠাকভাবে দেখিনি, অথচ খেলার নাম দিয়ে দিয়েছি। আমি খেলার সঙ্গে সঙ্গে মানে খেলতে বসে গেছি। যাই হোক, আমার দ্বারা তো হলো না, আর আমার বোনের ক্ষেত্রেও ঠিক এরকমই হচ্ছে। তো যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যাই হোক, আমার বোনের ক্ষেত্রেও হলো না। আমি ভাবলাম যাই হোক আমার বোন টোন পারবে, কিন্তু না, আমার বোনও তো সেই হাঁড়ি ক্রস করে চলে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
আস্তে আস্তে আস্তে, না এদিকে এদিকে এদিকে, সোজা করো, সোজা করো। হ্যাঁ
গানে লাস্টে টপ সিঙ্গারটা উঠেছিল লাস্টে যে
না আরে একটু বাস, থাক থাক, অনেকবার হয়ে গেছে।
সেই উঠে আমরা পালিয়ে গেছিলাম।
দাও, রেডি?
অনুষ্ঠান কি
আত্মীয় বাড়ির মেয়ে, আমাকে কি আমি নাচলে না নাচলে না না নাচলাম কি
লজ্জা লাগছে রে।
সাউন্ড দেওয়ার দরকার নেই।
খুব মজা লাগবে।
রেডি, স্টার্ট।
তুই ভিডিও দেখবি, তুই পাগল, এটা নাচ দেখবি।
মিউজিক চলবে না। হ্যাঁ দাও।
ক্যামেরা ঘুরাই না ঘুরে শুধু শুধু তো
হ্যাঁ একদম ছত্রপতি শিবাজির মতো এগিয়ে চলেছে। ঠিক আছে, দেখা যাক।
হবে হবে বুবাদা, হবে
হ্যাঁ, কোনো মিউজিক হবে না।
হবে হবে বুবাদা, হবে হবে হবে।
ওকে এতটা সুযোগ করে দেওয়া হলো, সাউন্ড দেওয়া হলো না, মিউজিক দেওয়া হলো না, তো ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। অনেকটাই কাছে ছিল ওখানে।
ভিডিও করার চক্করে ভিডিও স্টার্ট করেনি, বলছে ক্যামেরার সামনে দাঁড়া।
মৌসুমিটা স্টার্ট করেছে।
নাম দিব নি, নাম দিব।
নাম
মানে সত্যি মাথাটা গেছে এডিট করতে করতে।
আচ্ছা, যারা যারা মিউজিক্যাল চেয়ারে অংশগ্রহণ করেছো নাম দাও।
চলো চলো সবাই মিলে মিউজিক্যাল চেয়ার খেলি, চলো।
একদম। রীতা, ভালোই তো খেলার প্রস্তুতি নিয়েছিস। বাপরে, উন্না টুন্না
খেলতে হবে, জানি তো হেরে যাব, কিন্তু খেলার আগ্রহটা প্রচুর।
প্রাইজটা তো নিয়ে যেতে হবে। তো যেভাবে তুই রেডি হয়েছিস আমার মনে হচ্ছে তুই প্রাইজটা নিয়ে যাবি।
একটু হাতের তালি চাইবো সবার কাছ থেকে, একটু জোরদার হাতের তালি সবাই।
Sushovan Remix.
আস্তে আস্তে আস্তে, লাগেনি তো?
খেলে তো সুন্দর চেয়ার
কে? আস্তে
আগে উঠিছে রে।
আস্তে, আচ্ছা
মাস্টার দিয়েছে।
আস্তে, খুব সুন্দর।
সমস্যা সমস্যা
সবাইকে কিন্তু সার্কেলের বাইরে কিন্তু দৌড়াতে হবে, কেউ কিন্তু হাঁটলে হবে না, ঠিক আছে? হাঁটলে হবে না, সবাইকে কিন্তু দৌড়াতে হবে। Ready ready start.
বর্ষা সরষে কি করছে এটা?
Okay,
Mampi পিছনে অক্ষণ আছে।
কোটে আমার মাঝে বসবে দিদিকে আরে সেটা আরে ভিতরে আছে, আলু পড়ে আছে তো কোথায়? হ্যাঁ, ঘুরে গিয়ে আসতে হবে।
ready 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 ready
এটা কোনোদিন মিউজিক্যাল চেয়ারে হয় নাকি? বসলে বসে যেতাম, হ্যাঁ বসলে বসে যেতাম, কি মিউজিক্যাল চেয়ার।
start. দৌড়াতে হবে সবাইকে, কিন্তু গ্যাপ রাখলে হবে না।
তো যাই হোক, সবাই না খেলছিল সুন্দরভাবে, কিন্তু সেকেন্ড রাউন্ডে না চেয়ার ভেঙে গেছে। তো সেই জন্য সে ক্লাবের সদস্যরা ঠিক করলো যে চেয়ারের উপরে আলু রাখবে, তারপরে যে আলু নিতে পারবে সেই ঠিক আছে, আর যে নিতে পারবে না সে বাতিল হয়ে যাবে। তো এই করে খেলা হচ্ছিলো। তো পরপর কেটে গেছে, রীতা কেটেছে, আমার বোনও কেটে গেছে, আর আমার বোনের ননদও কেটে গেছে। তারপরে শেষে এই রাউন্ডে আমিও কেটে যাব। তো যাই হোক, চলো গাইজ, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করে যেও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু subscribe করে রেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।